বিড়াল কি ভেজিটেরিয়ান হতে পারে? মানুষ বিভিন্ন কারণে ভেজিটেরিয়ান হয়ে থাকে। আপনি যদি ভেজিটেরিয়ান হয়ে থাকেন, আপনি নিশ্চয়ই ভাবতে পারেন যে আপনার বিড়ালও কি ভেজিটেরিয়ান হতে পারবে কিনা। বিড়ালদের জন্য কোনো ভেগান ফুড আছে কিনা? বাজারে বিড়ালের জন্য অনেক ধরনের ভেজিটেরিয়ান ক্যাট ফুড পাওয়া যায়, তবে এগুলো আপনাকে বিড়ালকে খাওয়ানোর আগে একটু ভেবে দেখতে হবে। আপনার বিড়ালকে কি ভেগান ফুড খাওয়াতে পারবেন? ভেজিটেরিয়ান ডায়েটে কোনো ধরনের প্রাণীজ মাংস দেওয়া হয় না, তবে ডিম, দুধ, দুগ্ধজাত অন্যান্য খাবার যেমন পনির, মাখন ইত্যাদি দেওয়া থাকে। ভেগান ডায়েট সম্পূর্ণভাবে উদ্ভিদ ভিত্তিক, এটাতে কোনো ধরনের প্রাণীজ মাংস জাতীয় উপাদান যুক্ত থাকে না। যদিও ভেগান ফুডগুলোতে সকল ধরনের সুষম পুষ্টি উপাদান থেকে থাকে, তবুও একটি বিড়ালকে ভেজিটেরিয়ান বানানো উচিত না, কারণ বিড়ালের দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদান আসে প্রাণীজ টিস্যু থেকে, উদ্ভিদ টিস্যু থেকে না। বিড়াল সম্পূর্ণরূপে একটি মাংসাশী প্রাণী, তাই একমাত্র প্রাণীজ মাংসই পারে তার দেহের প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদানের চাহিদা মেটাতে। তবে কুকুরদের ক্ষেত্রে এটি আলাদা, কারণ কুকুররা সর্বভুক শ্রেণীর প্রাণী, তাই তাদের দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদান প্রাণীজ মাংস থেকেও পাওয়া যায় এবং উদ্ভিদ ভিত্তিক খাবার থেকেও পাওয়া যায়। বিড়ালের অন্ত্রের ট্র্যাক্ট কুকুরের তুলনায় অনেক ছোট। একটি বিড়ালের অন্ত্র এবং দেহের দৈর্ঘ্যের অনুপাত ফোর is to one, আর একটি কুকুরের অন্ত্র এবং দেহের দৈর্ঘ্যের অনুপাত সিক্স is to one. বিড়ালকে ভেগান ফুড দেওয়া উচিত কিনা? বিড়ালদের অন্ত্র ছোট থাকে, কারণ তারা যে প্রাণীভিত্তিক খাবারগুলো খায় সেগুলোতে কোনো ফাইবার থাকে না, ফলে তা সহজেই হজম হয়ে যায়। অন্যদিকে কুকুরের অন্ত্র বড় হওয়ার কারণে তারা উদ্ভিদ ভিত্তিক পুষ্টিগুলো সহজে পেয়ে থাকে। কুকুরের তুলনামূলক চ্যাপ্টা মোলারস থাকে, এটা হচ্ছে মুখের পিছনের দিকের দাঁত, যার ফলে সে আঁশযুক্ত খাবারগুলো পিষে ফেলতে পারে। বিড়ালের মোলারস হয় ধারালো এবং তা মাংসজাতীয় খাবার ছেঁকে ফেলতে পারে। এছাড়া একটি বিড়ালের অগ্নাশয় কুকুরের তুলনায় কম অ্যামাইলেজ তৈরি করে। অ্যামাইলেজ হলো একটি এনজাইম যা শুধুমাত্র উদ্ভিদে পাওয়া যায় এমন স্টার্চগুলিকে ভেঙে দেয়। বিড়ালও অল্প পরিমাণ স্টার্চ হজম করতে পারে, তবে অত্যাধিক মাত্রায় হলে বিড়ালের ডায়রিয়া হওয়ারও সম্ভাবনা থাকে। এগুলো এমন কিছু কারণ যার ফলে একটি বিড়াল কখনোই ভেজিটেরিয়ান হতে পারে না। তবে বিড়াল ভেজিটেরিয়ান হতে পারবে না বলে সে যে একেবারেই ফল, শস্য অথবা অন্যান্য উদ্ভিজ খাবার খেতে পারবে না তা নয়, বরং এমন কিছু উদ্ভিজ খাবার রয়েছে যেগুলো বিড়ালের জন্য উপকারী। তবে বিড়াল যেহেতু সম্পূর্ণরূপে মাংসাশী প্রাণী, তাই তাকে সর্বদা প্রাণীজ খাবার খেতে দেওয়াই ভালো।
কেন বিড়ালকে ভেগান ফুড খাওয়ানো উচিত না? বিড়ালের দেহের জন্য পর্যাপ্ত প্রোটিন এবং অধিক পরিমাণ অ্যামিনো অ্যাসিড প্রয়োজন হয়। বিড়ালকে ভেগান ফুড খেতে না দেওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এটি। একটি প্রাপ্তবয়স্ক বিড়ালের কুকুরের তুলনায় দ্বিগুণ প্রোটিনের প্রয়োজন হয়। Association of American Feed Control Officials এর মতে একটি বিড়ালের জন্য শুকনো পদার্থের ভিত্তিতে ছাব্বিশ পার্সেন্ট ক্রুড প্রোটিন প্রয়োজন হয় এবং একটি কুকুরের ক্ষেত্রে আঠারো পার্সেন্ট ক্রুড প্রোটিনের প্রয়োজন হয়। যদিও দুধ, ডিম ভেগান ফুডের মধ্যেই পড়ে, তবুও একটি বিড়ালকে শুধুমাত্র ভেগান ফুড খেতে দিলে তার দেহের প্রয়োজনীয় সকল পুষ্টি চাহিদা পরিপূর্ণ নাও হতে পারে। প্রাণীজ মাংসের পুষ্টি উপাদান। বিড়ালের দেহের জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হল টাউরিন। এই টাউরিন বিড়ালের চোখের জ্যোতি, হার্ট এমনকি ইমিউন সিস্টেম ঠিক রাখতে সাহায্য করে। কুকুরের দেহ সাধারণত অন্যান্য অ্যামাইনো অ্যাসিডকে টাউরিনে রূপান্তর করতে পারে, কিন্তু বিড়ালের দেহ তা পারে না। তাই বিড়ালের খাবারে পর্যাপ্ত পরিমাণ টাউরিন থাকতে হয়। সি ফুড এবং মাংস জাতীয় খাবারগুলোতে পর্যাপ্ত পরিমাণে টাউরিন থাকে, কিন্তু উদ্ভিজ খাবারে পর্যাপ্ত টাউরিন থাকে না। সামুদ্রিক শৈবালে কিছুটা টাউরিন থাকে, তবে তা মাংস বা সি ফুডের তুলনায় খুবই কম। শুধুমাত্র টাউরিন নেই এমন কারণে ভেগান ফুড বিড়ালকে খাওয়ানো যাবে না এমন নয়। আরও বেশ কিছু পুষ্টি উপাদান রয়েছে যেগুলো প্রাণীজ মাংসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। যেমন ধরুন আরাকাইডোনিক অ্যাসিড, এক ধরনের fatty acid, vitamin A, vitamin B one, vitamin B three এবং ভিটামিন বি টুয়েলভ। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে বাজারে যে সকল ক্যাট ভেগান ফুড পাওয়া যায় সেগুলোতে সকল পুষ্টি উপাদান থাকলেও তা বিড়ালের জন্য পর্যাপ্ত নয়। এমনকি যদি আপনি অনলাইনে ভিডিও দেখে বা বই পড়ে বাসায় ক্যাট ফুড তৈরি করেন এবং সেখানে কিছুটা প্রাণীজ মাংস ব্যবহার করেন, তবুও তা বিড়ালের দেহের জন্য পর্যাপ্ত হবে না। কেন ভেগান ফুড বিড়ালের জন্য ঝুঁকিপূর্ণ? বিড়ালকে শুধুমাত্র ভেগান ফুড খেতে দিতে তা বিড়ালের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হবে। বিড়ালকে শুধুমাত্র ভেগান ফুড খেতে দিলে তা বিড়ালের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হবে। কেন বিড়ালের স্বাস্থ্যের জন্য ভেগান ফুড ঝুঁকিপূর্ণ তা একটু জেনে নেই। বিড়ালের দেহের প্রোটিনের ঘাটতি হতে পারে, ফলে বিড়ালের দৈহিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে এবং ত্বকের বিভিন্ন রোগ হতে পারে। আরাকাইডনিক অ্যাসিডের ঘাটতি হতে পারে, যা বিড়ালের দৈহিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটায় এবং বিভিন্ন রোগের কারণও হতে পারে।
ভিটামিন এ এর ঘাটতি হবে। এর ফলে বিড়ালের ত্বকে বিভিন্ন সংক্রমণ হতে পারে, বিড়ালের মুখে ঘা হতে পারে, বিড়ালের চোখের জ্যোতি কমে যেতে পারে। ভিটামিন বি ওয়ানের ঘাটতির ফলে নিউরোলজিজনিত বিভিন্ন রোগ হতে পারে। ভিটামিন বি থ্রি এর ঘাটতির ফলে বিড়ালের ত্বকে বিভিন্ন সংক্রমণ হতে পারে এবং বিড়াল ডায়রিয়ায় আক্রান্ত হতে পারে। সবশেষে ভিটামিন বি টুয়েলভের ঘাটতির কারণে বিড়ালের দৈহিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটতে পারে, বিড়ালের ডায়রিয়াও হতে পারে এবং নিউরোলজির বিভিন্ন রোগ হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় দেখতে থাকবেন piufamily.